পঞ্চায়েতের মিটিংয়ের মধ্যে তৃণমূলের পঞ্চায়েত মেম্বারকে মারধর করার অভিযোগ তৃণমূলেরই প্রধানের বিরুদ্ধে। উত্তর চব্বিশ পরগনার সীমান্তবর্তী স্বরূপনগর ব্লকের চারঘাট এলাকার চারঘাট পঞ্চায়েতে দীর্ঘদিন ধরেই কাটমানি নেওয়ার অভিযোগ উঠছিল। পাশাপাশি দীর্ঘ কয়েক বছর ধরে প্রধান টুম্পা সর্দার তার আয় এবং ব্যয়ের হিসাব বছরের শেষে দেন না। আজ যখন মিটিং চলে তখন পঞ্চায়েতের একশো ছাপ্পান্ন নম্বর বুথে তৃণমূলের মেম্বার পিঙ্কি রায় হোড়ে বিগত বছরের আয় এবং ব্যয়ের হিসাব চান। হিসাব না দেওয়ায় তখন রীতিমতো তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন প্রধান এবং একশো ছাপ্পান্ন নম্বর বুথের মেম্বার। দীর্ঘক্ষণ তর্ক বিতর্ক চলতে থাকে তাদের মধ্যে। তারপর হঠাৎই প্রধান পিঙ্কি রায় হোড়ের উপর চড়াও হন এবং মারধর করতে শুরু করেন। তাকে হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। পুরো ঘটনার বিবরণ জানা গিয়েছে, এরপর স্বরূপনগর থানার দ্বারস্থ হন পিঙ্কি রায় হোড়ে। মিটিং শুরু হওয়ার পরেই পিঙ্কি রায় হোড়ে বিগত তিন বছরের টাকার হিসাব চায়। তাদের সকলের দাবি বিগত বছরের হিসাব দিতে হবে। এরপরে মেজাজ হারান প্রধান টুম্পা সর্দার। তিনি পিঙ্কি রায় হোড়কে মারধর করেন বলে অভিযোগ। পিঙ্কি রায় হোড়ের প্রথমে চিকিৎসা করানো হয় এবং সেই মেডিকেল রিপোর্ট নিয়ে গিয়ে থানায় অভিযোগ দায়ের করা হয়। যদিও এই বিষয়ে প্রধান টুম্পা সর্দারের সাথে যোগাযোগ করতে চাইলে তিনি এই বিষয়ে কোনো সদুত্তর দেননি এখনো পর্যন্ত।
কি হয়েছে বলুন তো?
আমি চারঘাটের অঞ্চলের একজন সদস্য এবং হচ্ছে গিয়ে নারী শিশুর সঞ্চালিকা। আমাকে দীর্ঘদিন ধরে, প্রায় আড়াই বছর ধরে কোনো আয় ব্যয়ের হিসাব দেয় না। আমরা চেলেও আমাদের ঠিক মতন দেয় না। অর্থের মিটিংয়ে যতবারই আমরা হিসাব চেয়েছি ততবারই হচ্ছে গিয়ে আমাদের দেবো বলে প্রথমে সই করিয়ে নেয়, তারপর আর দেয় না কোনো হিসাব। আজকে আমি জোর করে, এক ধরনের জোর করেই বলতে পারেন, আমি আয় ব্যয়ের হিসেবটা চেয়েছিলাম। অ্যাকাউন্ট খালি, আমাদের প্রচণ্ড পরিমাণে অ্যাকাউন্ট খালি করে ফেলেছে। সেগুলোই আমরা জানতে চেয়েছি কীভাবে কোথায় কত টাকা খরচ হয়েছে। এগুলো জানতে চেয়ার জন্য আজকে প্রধান দিয়ে আমাকে রীতিমতন ধাক্কা দিয়েছে, ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। প্লাস আমাকে অর্থের মিটিংয়ের একটা খাতা আছে, রেগুলেশন খাতা, সেখান থেকে সেটা নিতে নিয়েছে, আমার ফোনও ফেলে দিয়েছে। আমি রেকর্ডিং করছিলাম যেহেতু, তাই আমার ফোনও ফেলে দিয়েছে। আর আমাকে এইভাবে নোকের আঁচড় দিয়ে আমাকে হাত এইভাবে মুচড়ে দিয়েছে। যেহেতু আমি জিজ্ঞাসা করেছি অর্থের মিটিংয়ে আমাদের জানার অধিকার আছে, সেটাই আমি জানতে চেয়েছিলাম।
তাহলে আপনাকে মারধর করা হয়েছে?
হ্যাঁ, আমাকে উনি মেরেছে,
কে কে মারলো আপনাকে?
আমাকে প্রধান দিনই মেরেছে, আর কেউ আমার গায়ে হাত তোলেনি। আমি যতবারই বারবার করে বলছি যে আমাকে দিন, উত্তর দিন, ও তখনই উনি কোনো উত্তর দিচ্ছে না, বলছে দেবো না আমি, যা করার করে নিন, করে নাও, কোথায় যেতে হবে যাও।
মানে আপনার আপনি।